বলতে পারেন হুজুর কি কোন, আটি বাজার কত ক্লিনিক হয়ে গেছে, স্ত্রী নিয়ে গেলেই তো দশ মিনিটের ভিতরে রেজাল্ট আইসে পড়ে ছেলে না মেয়ে। কি বলেন, হয় কি হয় না? হ্যাঁ, তাহলে কি আল্লাহর কথা মিথ্যা? নাউজুবিল্লাহ। এটা বলতে পারে কখন? আল্লাহ তাআলা পেটে দেন যখন তখন বলতে পারে, ঠিক না ভাই? তারপরেও চল্লিশ দিন হইছে নিয়ে গেছেন, বলে এখনো তো বোঝা যায় না, হাত পাও কিছু হয় নাই, আরো দুই তিন মাস পরে নিয়ে আইসেন তখন বলবো ছেলে না মেয়ে, ঠিক না বেটি? প্রথমে দশ পনেরো দিনে বিশ দিনে এক মাসে কেউ বলতে পারে না। তাহলে মায়ের পেটে ছেলে হবে না মেয়ে হবে এটা দুনিয়ার কারো কাছে আল্লাহ তাআলা এই জ্ঞান দেন না, আল্লাহ তাআলার কাছেই রাখছেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার গেল। চার নাম্বার, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গদা। আগামীকালকে সকালে কি দেয়া ভাত খাইবেন জানেন? হ্যাঁ জানেন না? বাজার করে রাখছেন তো ঠিকই, বিবিরে তো বইলা রাখছেন যে আগামীকালকে পান্তা ভাত খামো, কাঁচামরিচ দিয়া, ডিম ভাজা দিয়া, ভর্তা দিয়া, বইলা রাখছেন না? হ্যাঁ, আপনি যে ওই পর্যন্ত বাঁচবেন এর কোনো গ্যারান্টি আছে? আল্লাহ তাআলা বলেন তুমি আগামীকাল কি রিজিক খাইবা, তুমি কত টাকা ইনকাম করবা, এটা তুমি বলতে পারো না, দুনিয়ার কেউ বলতে পারে না, আমি আল্লাহ তাআলা জানি। বলেন সুবহানাল্লাহ। কে কোন দিন কতটুকু টাকা কতটুকু রিজিক উপার্জন করবে কেউ জানে না। একজন মানুষ সারাদিন বেচা হয় না, বইসা রইছে, সন্ধ্যাবেলা এমন কাস্টমার আসছে সব শেষ হয়ে গেছে দশ মিনিটের ভিতরে। হয় কি হয় না? এক ব্যক্তি শাক লইয়া যায়, কি ব্যাপার আজকে আগে এসে পড়ছেন? হুজুর বললেন না, যাইতে যেতে রাস্তায় শেষ হয়ে গেছে। হয় কি হয় না? তাহলে আপনি কতটুকু রিজিক পাবেন, কয় টাকা ইনকাম করবেন, এটা কেউ বলতে পারে না, কেউ জানে না। তাহলে আমরা যে দুনিয়াতে এই যে দুনিয়ার পিছনে রাত দিন চব্বিশ ঘন্টা এই টাকার জন্য ছোটাছুটি করি, আল্লাহ তাআলা বলেন বিফলে, সব বিফল, কোনো লাভ নাই। টাকার পিছনে ছুইটা লাভ নাই। তুমি কত টাকা পাইবা, কতটুকু রিজিক পাইবা, আমি আল্লাহ তাআলা নির্ধারণ কইরাই দিছি। সুবহানাল্লাহ। হুজুর একটু দোয়া কইরেন, কি হইছে ভাই? ওই জায়গাটা কয়দিন ধরে বেচবো বেচবো বেচা হইতাছে না। হ্যাঁ, হয় কি হয় না? জায়গাটা নিয়ে অনেক ঝামেলা আছে, একটু দোয়া কইরেন, বেচা হইতাছে না, রিজিক আসতেছে না, দৌড়াদৌড়ি করছেন, জুতা ক্ষয় ক্ষয় করে ফেলাইছেন, কিন্তু বিক্রি হইতেছে না। কেন? আল্লাহ তাআলা আপনার রিজিকে রাখে নাই, এজন্য এখনো আপনি সেখান থেকে কোনো বিনিময় পান না। ঠিক না বে ঠিক? পাঁচ নাম্বার, ওমা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। মানুষ কোন দিন কোন জায়গায় কখন মারা যাবে কেউ বলতে পারে না, একজন জানেন তিনি কে? এ মুসলমান ভাইয়েরা আমার, এই জায়গায় যারা আছেন, বাসা থেকে আমরা বিবিদেরকে বলে আসছি ওয়াজ শুনতে যাই, ওয়াজ শেষ করে আবার বাসায় এসে তোমার আবদার পুরা করব। ব্যবসায়ীদের কাছে আমি কথা দিয়ে আসছি, অমুক ভাইয়ের কাছে আমি কথা দিয়ে আসছি, যাই ওই জায়গায় ওয়াজ মাহফিল হইতেছে, ওয়াজ শুনে এরপরে আমি তোমার সাথে দেখা করব। বলেন ওয়াজ শেষ করে ওই জায়গা পর্যন্ত যাইতে পারবো কিনা গ্যারান্টি আছে নাকি? এই পৃথিবীতে একজন মানুষ কতদিন বাঁচবে, কয়দিন বাঁচবে কেউ জানে না, কিন্তু মানুষ দুনিয়া থেকে চলে যাবে এটাই নিশ্চিত একটা বিষয়। দুনিয়ার কেউ জানে না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই জানতে চাইছেন, কিন্তু আল্লাহর নবী জানায়া দিছেন, রে ইমাম মালিক, তুমি যেই জিনিসের প্রশ্ন আমার কাছে করছ, আমি নবীও সেই জিনিসের উত্তর জানি না, আমিও বলতে পারি না। কিন্তু আল্লাহ তাআলা বলেন, মিনহা খলাকনাকুম, এই দুনিয়ার ভিতরে কেউ ছিল না, দুনিয়ার ভিতরে কোনো মানুষ ছিল না, আমি আল্লাহ তাআলা মানুষদেরকে দুনিয়ার ভিতরে পাঠাইছি। রে মানুষ, অল্প কয়েকদিনের জন্য তোমাদেরকে পাঠাইছি, দিন শেষ হয়ে যাবে, সময় শেষ হয়ে যাবে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আবার আমার কাছে নিয়ে আসব। লিকুল্লি উম্মাতিন আজাল, এই পৃথিবীতে যারা একবার আসছে প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ তাআলা একটা সময় নির্ধারণ কইরা দিছে। সাধারণ জিনিস, যদি আপনি একটা বেকারির রুটি বানান, ওই রুটিটা কয়দিন পরে কয়দিন পর্যন্ত খাইতে পারবেন এর একটা ডেট দেয়া দেয়, ডেট শেষ হয়ে যায়, দোকানদার সেই রুটিটা আর রাখে না, কোনো ক্রেতাও রুটিটা কিনতে চায় না, কারণ কি? ডেট শেষ, এর কোনো মূল্য নাই। সাধারণ একটা রুটিরও কি থাকে? ডেট থাকে, সময় থাকে। আল্লাহ তাআলা বলেন, মানুষ তোমারে বানাইছি এমনি এমনি পাঠাইয়া দিছি, এমনি এমনি পাঠাইয়া দিছি না, পাঠাইছি কয়দিন থাকবা দুনিয়াতে, এটা আমি তোমার জন্মের বহু বছর আগে আমি আল্লাহ তাআলা নির্ধারণ করে দিছি। বলেন সুবহান।
কয়দিন বাঁচবা এটা আমি আল্লাহ তাআলা নির্ধারণ করে দিছি। কেউ থাকতে পারবে না, কেউ পারেও নাই, দুনিয়ার থেকে চলে যেতে হবে। এখন আছি তো আমরা বাইসে, এই পর্যন্ত আছি তো নাকি, মরি তো নাই, আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু আজকের মাহফিল যাদের জন্য, মরহুমদের রুহের মাগফিরাত, এখানে যারা আছেন অনেকের বাবা নিজের হাতে বাবারে শেষ গোসলটা দিছেন, আছে না নাই? অনেকে আছেন নিজের ভাই নিজের হাতে গোসল দিছেন, আছে না নাই? অনেক মা বোনেরা আছে নিজের হাতে নিজের মারে গোসল দিছে, আছে না নাই? কে কে আছেন এরকম যার বাবা নাই একটু হাত তুলেন। শুধু যার বাবা নাই হাত নামা, যার মা নাই হাত তুলেন, যার মাও নাই বাবাও নাই তারা হাত তুলেন।